আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা একটু লম্বা হবে, কারণ আজকের ভিডিওতে আমি একদম সার্টিফিকেট থেকে শুরু করে অ্যাটেস্টেশনটা কিভাবে করবেন এই সমস্ত প্রসেস আমি আজকে দেখাবো। একটু লম্বা হলেও যদি আপনারা দেখেন তাহলে অবশ্যই উপকার হবে। আর এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমার ফেসবুক পেজে নক করতে পারেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদের উপকার করার জন্য। তাহলে চলুন শুরু করা যাক। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন আর শেয়ার করে দেবেন। ঠিক আছে, চলুন শুরু করি। তো আমাদের সার্টিফিকেট অ্যাটেস্টেশনের জন্য প্রথমে আমাদের লাগবে সার্টিফিকেট। আমি ন্যাশনাল ইউনিভার্সিটি ছিলাম, তো আমি ন্যাশনাল ইউনিভার্সিটিতে দেখাবো। ন্যাশনাল ইউনিভার্সিটিতে সার্ভিস পয়েন্টে আসলে আপনি এখানে দেখতে পাবেন application for certificate, marksheet, transcript. এইটা এটা যখন আপনি করবেন তখন আপনার এইরকম একটা ইন্টারফেস আসবে। এটা হচ্ছে রেজিস্ট্রেশন যারা না করছেন তাদের জন্য ইন্টারফেসটা হবে এইরকম। তো এই ইন্টারফেস যদি আপনার এখানে রেজিস্ট্রেশন করা থাকে তো থাকলো, না থাকলে আপনি নতুন করে রেজিস্ট্রেশনটা করবেন। এইখানে রেজিস্ট্রেশন করার জন্য ওই লোডিং হয় নাই এখনো। এখানে আপনি কোন কোর্সটা করছেন সেইটা দিবেন, এমবিএ প্রফেশনাল কিংবা ব্যাচেলর কিংবা মাস্টার্স, যেটাই করছেন আপনি ওইটা দিবেন। দেওয়ার পরে এখানে আপনি কোর্সের নাম দিবেন। কোর্সের নামটা হচ্ছে, আমি এই মাস্টার্স প্রফেশনাল করছি, তো আমার আমার কোর্সের নামটা হচ্ছে এমবিএ। তো এমবিএ যখন সিলেক্ট করবো এখানে সেশনটাও দিতে হবে। সেশনটা হচ্ছে এইটা। রেজিস্ট্রেশনে ক্লিক করেন, রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিবেন। দেওয়ার পর রেজিস্ট্রেশন করলেই আপনার হয়ে যাবে এটা। তো আমার রেজিস্ট্রেশন করা আছে, তো আমি ওইটাতে ঢুকবো। আমার ইউজার নেমটা ভুল আছে, আমি দিই এখানে ইউজার। আচ্ছা, লগ ইন করার পরে এইরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে যে আপনারা যে এক্সামিনেশন যে সার্ভিসটা আছে এইখানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন যে অরিজিনাল সার্টিফিকেট উঠানো, ট্রান্সক্রিপ্ট উঠানো। এটা হচ্ছে আপনার সাতশো টাকা হচ্ছে ট্রান্সক্রিপ্টের জন্য, আর অরিজিনাল সার্টিফিকেটের জন্য হচ্ছে পাঁচশো টাকা। তো এইটাতে আপনারা যখন অ্যাপ্লাই অ্যাপ্লিকেশন এইটাতে যখন আপনারা অ্যাপ্লিকেশন করবেন, অ্যাপ্লিকেশন ফর্মটা পূরণ করলে আপনাদের মোটামুটি পনেরো দিনের মধ্যে আপনাদের সার্টিফিকেটটা চলে আসবে। তখন আপনারা ওই সার্টিফিকেট, যে প্রফেশনাল যে সার্টিফিকেটটা আছে এইটা জমা দিয়ে অরিজিনাল সার্টিফিকেটটা পেয়ে যাবেন। মনে করেন আপনার কাছে এখন সার্টিফিকেটটা আছে অরিজিনালটা, তো এটা নিয়ে আপনি এখন যাবেন হচ্ছে মাইবক। এখানেও সেম প্রসেস, আপনারা এখানে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশনের জন্য আপনাদের লাগবে হচ্ছে মোবাইল নাম্বার, আপনার নাম লাগবে, নাম যেটা অরিজিনাল যেটা আছে ওইটাই দিবেন, আর মোবাইল নাম্বার লাগবে, বাস আপনার রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো আমার তো এখানে করা আছে, তো আমি লগ ইন করবো। আপনারা যখন লগ ইন করবেন তখন এইখানে আপনাদের এই যে একটা অ্যাভাটার দেখাবে, হুম, যে আপনি লগ ইন করছেন এরকম আছে, আর পাশে আপনার নাম আসবে, এখানে পাশে আপনার নাম আসবে। তো যখন আপনি লগ ইন করবেন তখন আপনি নিচে আসবেন, একটু নিচে আসবেন যে বিদেশগামী নাগরিকদের সার্টিফিকেট সত্যায়ন, এইখানে চলে যাবেন। এইখানে গিয়ে এখন বাছাই করবেন যে আপনি আসলে কোন ইউনিভার্সিটি থেকে পাশ করছেন। আমি ন্যাশনাল থেকে পাশ করছি, তো তো আমি ওইটাই দেখাবো, অন্যটা আমি দেখাচ্ছি না। আর যেগুলো আছে, যেমন বেসরকারি যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে সেইগুলো সেইগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। তারপরে ইঞ্জিনিয়ারিং যে সেক্টরগুলো আছে ওইগুলো আপনার পেয়ে যাবেন, যেমন এই যে মাদ্রাসার যে সার্টিফিকেটগুলো আছে, তার ডিপ্লোমা ইন মেডিকেল টেকনোলজি এইসব পেয়ে যাবেন আপনারা এখানে। আর বাকি যেটা আমি যেটা করব সেটা হচ্ছে বিদেশগামী শিক্ষার্থীদের একাডেমিক সার্টিফিকেটের সত্যায়নের আবেদন পাবলিক বিশ্ববিদ্যালয়। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন যে এখানে এই দেওয়া আছে সাত কলেজের শিক্ষার্থীদের জন্য একটা নির্দেশনা দেওয়া আছে, ফাজিল কামিল শিক্ষার্থীদের জন্য একটা নির্দেশনা দেওয়া আছে। আর নিচে দেখেন বিশেষ দ্রষ্টব্য হিসেবে ফাইলের সাইজ কিরকম হইতে হবে। যেমন আপনার যে সার্টিফিকেটটা আছে সার্টিফিকেটের ফাইলের সাইজ হইতে হবে আপনার এক মেগাবাইটের নিচে, এবং অবশ্যই পিএনজি ফাইলে দিবেন আপনার, পিএনজি ফাইল কিংবা জেপিজি, জেপিইজি এইসব ফাইলে দিবেন। আর সাথে এটার জন্য একটা ফি আছে, ফিটা হচ্ছে দুইশো টাকা। এই যে আর সব কিছু ঠিকঠাক থাকলে পাঁচ সাত দিনের মধ্যে পেয়ে যাবেন। আবেদনে যাব, আবেদনে গিয়ে বাকি যা ওইখানে যা যা চাইবে ফর্ম সব পূরণ করবেন। যখন ওই আবেদনে ক্লিক করবেন তখন এরকম একটা ইন্টারফেস আসবে। এইখানে যেমন এইখানে সব ঠিক আছে, সমস্যা নাই। এইখানে এইখানেও কোনো ঝামেলা নাই, আমাদের খুঁজতে হবে এইখানে সব ইউনিভার্সিটি এখানে পেয়ে যাবেন আপনি। তো আমি খুঁজবো এখন যে ন্যাশনাল ইউনিভার্সিটিটা কোথায় আছে, সেই ন্যাশনাল ইউনিভার্সিটিটা আমি খুঁজবো। এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়, হুম, এখানে সব পাবেন, তবে ইংলিশে নামটা নামগুলো পাবেন না, আপনারা নাম পাবেন হচ্ছে বাংলাতে। তো এটা একটু খেয়াল রাখবেন। দেখা গেছে আপনার আইইউবিটি খুঁজতেছেন কিংবা আপনার ব্রাক ইউনিভার্সিটি খুঁজতেছেন, ভাবছেন যে আপনি ওই ইংলিশে নাম পাবেন না, ইংলিশে পাবেন না, সবগুলো হচ্ছে বাংলাতে পাবেন। আমি জাতীয় বিশ্ববিদ্যালয়, তো আমি জাতীয় বিশ্ববিদ্যালয় দিয়ে দিব। এখন ডিগ্রির নাম, তো স্নাতকোত্তর, পাশের সন দিবেন দুই হাজার একুশ। হুম, এইখানে আপনার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার যেই ইচ্ছা যেইটা ইচ্ছা দিতে পারেন, তবে রেজিস্ট্রেশন নাম্বারটাই দিবেন, এটা সবচেয়ে মানে সুবিধা। রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিয়ে তারপরে এখানে আপনি ওই রেজাল্ট দিবেন, টোটাল যে রেজাল্ট আপনার আসছে, সিজিপিএ যেটা আসছে ওইটা দিবেন। তারপরে এখানে আপনার নাম, এখানে আপনার নাম, এখানে বাংলা ইংলিশ কোনো ম্যাটার না, হুম, বাংলা ইংলিশের কোনো ঝামেলা নাই। এখানে আপনার নাম দিবেন, এইখানে ইংলিশে আপনার নামটা দিবেন, আপনার বাবার নাম, মায়ের নাম, জন্ম তারিখ আপনার। তারপরে এই যে এইখানে যে পরিচয়পত্র নম্বর আছে এটা না দিলেও চলবে, সমস্যা। তবে এই যে স্টার চিহ্ন যেগুলো আছে সবগুলো আপনাকে দিতে হবে। নিবন্ধন এটা দেওয়ার কোনো প্রয়োজন নাই। ইমেলটা দিতে হবে, পাসপোর্ট নাম্বার এটাও প্রয়োজন নাই, তো মেল অ্যাড্রেসটা অবশ্যই দিতে হবে। আচ্ছা, এইখানে যেটা আপনি করবেন, এখানে প্রথম পাতা সিলেক্ট করুন যদি আপনার সার্টিফিকেটটা এক পৃষ্ঠার হয়, কিংবা আপনি যদি ওই মার্কশিট, আপনার যে মার্কশিট আছে মার্কশিট এবং আপনার যে সার্টিফিকেট দুইটাই যদি করতে চান তাহলে এই দুই দুইটাই দিয়ে দিবেন।
তো আমি শুধু সার্টিফিকেটটা অ্যাটেস্টেশন করব, তো আমি এইখানে দিয়ে দেব সার্টিফিকেটের প্রথম পাতা। ফি আসবে দুইশো টাকা। এখানে ফিটা মোটামুটি আপনার দুইশো পাঁচ টাকার মতো কাটবে, কারণ একটা সার্ভিস চার্জ আছে, ওই বিকাশ দেন আর কিংবা আপনি নগদে দেন, যেটাতেই দেন। তো এখানে কি করবেন, এই যে এখানে দিবেন আপনাদের সার্টিফিকেটের প্রথম পাতা, যেটা মানে সার্টিফিকেট যেটা, এটা এক এমবির নিচে হইতে হবে। হ্যাঁ, এক এমবির নিচে যখন আপলোড করবেন তখন এটা আপলোড নেবে, তাছাড়া কিন্তু এখানে আপলোড নিবে না। আর এইখানে যে স্বাক্ষরের কথা বলা আছে, এখানে আপনার স্বাক্ষরটা দিবেন। দেওয়ার পর আপনারা এই পেমেন্ট করুন, পেমেন্ট অপশনে চলে যাবেন। আমি আসলে ওই কোনো কিছু ফিল আপ করি নাই, তো এর জন্য পেমেন্ট অপশন আমাকে নিবে না। যখন আপনার পেমেন্ট অপশনে যাবেন তখন আপনারা ওইখানে পেমেন্টের জন্য ওইখানে পেমেন্টের অপশন দেখবেন যে আপনারা বিকাশ আছে, উপায় আছে, তারপর আপনার নগদে আছে, ব্যাংকের মাধ্যমেও দিতে পারবেন। তো আপনারা বিকাশ, নগদ কিংবা যার যেটা ইচ্ছা ওইটা আপনারা দিয়ে দিবেন। তো আগে সময়টা কম লাগতো, এখন সময়টা মেবি একটু বেশি লাগে। তবে এখানে বলে যে পাঁচ কর্মদিবসের মধ্যে দিয়ে দেয়, তো আশা করা যাচ্ছে পাঁচ থেকে সাত দিনের মধ্যে পেয়ে যাবেন। তো যখন আপনারা এটা সার্টিফিকেটটা যখন আপনারা অ্যাপোস্টাইল যখন পাবেন, অ্যাপোস্টাইলটা কীরকম হবে ওইটা দেখিয়ে দিচ্ছি আমি। তো আপনার অ্যাপোস্টাইলটা যখন আপনি পাইছেন তখন আপনারা যাইতে হবে হচ্ছে আপনার এই যে এই ওয়েবসাইটটাতে মুফা ডট গভ ডট এই, এইখানে যদি আপনি যান আপনি এখানে সমস্ত কিছু পেয়ে যাবেন। ডকুমেন্ট অ্যাটেস্টেশনের জন্য আপনাদের যেখানে দেখবেন রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশনটা কোথায় করতে হবে এটাও একটা কিন্তু প্রশ্ন আপনাদের। হ্যাঁ, তো এটা আমি বলবো রেজিস্ট্রেশনটা কোথায় করতে হবে। এই অ্যাটেস্টেশনটা করতে গেলে অবশ্যই আপনাদের you UAE pass এই অ্যাকাউন্ট আপনাদের লাগবে। যদি এই অ্যাকাউন্ট আপনাদের থাকে তো আলহামদুলিল্লাহ আপনারা নিজেরাই করতে পারবেন, নিজেরাই পেমেন্ট করতে পারবেন। আর যদি না থাকে তাহলে দুবাইতে যদি আপনাদের পরিচিত কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যদি কেউ থাকে তাহলে তাদের মাধ্যমে আপনারা এটা করতে পারেন। আচ্ছা, এখানে রেজিস্ট্রেশন করবেন আউটসাইড ইউএই, দেখেন রেজিস্ট্রেশন, অ্যাপ্লিকেশন ফিস, পেমেন্ট, বাস এনাফ, আর কিচ্ছু লাগবে না। আর বাকি যা আছে সব এস এম এস আসবে কিংবা আপনার মেইলে চলে আসবে সবকিছু। দুবাইয়ের ভিতরে যারা আছেন তাদের তো আসলে সবকিছু আছেই, দুবাইয়ের এই ইউএই পাসটাও তাদের আছে। দেখেন এইখানে দেখেন স্টার্ট সার্ভিস নামে একটা অপশন আছে, তো এই অপশনে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি দুবাইয়ের মুফার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন, যেটার ফিস প্রায় আপনার তিনশো একান্ন দেড়হাম, বাংলাদেশের প্রায় বারো হাজার টাকার মতো আসে। তো ইউএই পাস অ্যাকাউন্ট যদি আপনার না থাকে, আপনার বন্ধু বান্ধব কারো থাকলেও ওইটা দিয়ে আপনি কাজ চালিয়ে নিতে পারবেন, সমস্যা সে করে দিতে পারবে। তো এর জন্য যা করা লাগবে তাদের সাথে করে নেবেন। এইখানে যদি আপনার কাছে ইউএই পাস যদি আপনার কাছে থাকে তাহলে আপনি সরাসরি চলে যাবেন স্টার্ট সার্ভিসে। স্টার্ট সার্ভিসে গেলে আপনি দেখতে পাবেন এখানে পরিষ্কারভাবে দেখেন log in with U A E pass. তো আমার ইউএই পাস আমার আছে, তো আমি ওইটা দিয়েই কাজ করব। তাদের জাস্ট আমি একটু প্রসেসটা দেখাবো শুধু। যখন আপনারা ওইখানে লগ ইন করার জন্য চেষ্টা করবেন তখন আপনাদের এরকম ক্যাপচা দিবে, তো ক্যাপচাগুলো পূরণ করবেন। সার্ভিসে যখন আসবেন দেখেন U A E embassy consul abroad U A E, আচ্ছা দেখেন এইখানে দুইটা অপশন আছে, এখানে অপশন আছে দুইটা, এখানের মধ্যে একটু পার্থক্য আছে। হ্যাঁ, পার্থক্যটা কি, এইখানে পরবর্তীতে অ্যাটেস্টেশন দেয়। অনেকে দেখবেন যে বলতেছে যে লেট হইতাছে কেন, তো আমার পনেরো বিশ দিন হয়ে গেছে, আমি ডকুমেন্ট কালেকশনের কোনো মেল পাইতেছি না, তো এটা দেরি হয় কি জন্য, এটা একটু একটু খেয়াল করে দেখবেন। বাংলাদেশ থেকে যারা সার্টিফিকেট অ্যাপ্লিকেশন করবেন, বাংলাদেশ থেকে যারা সার্টিফিকেট অ্যাটেস্টেশনের জন্য অ্যাপ্লিকেশন করবেন তারা তো অবশ্যই দুবাইয়ের বাইরে, কিন্তু আপনি যদি আপনার আত্মীয় স্বজন দুবাইতে আছে তাদের দিয়েও যদি আপনি করেন তাহলে এটা সিলেক্ট করতে হবে, কারণ যে অ্যাপ্লিক্যান্ট সে কিন্তু দুবাইয়ের বাইরে। আমরা এটাতে দিয়ে দেব। এখানে কান্ট্রি, কান্ট্রি হচ্ছে বাংলাদেশ, রিপাবলিক অফ বাংলাদেশ এরকম একটা কিছু লেখা আছে, এই যে the People's Republic of Bangladesh, এটা সিলেক্ট করবেন। মিশন যেটা, এখানে মিশন দেখেন, মিশন হচ্ছে V F S delivery, origin document issued outside, এই যে অ্যাপ্লিকেশন আপনার টোটাল এই হবে, দেখেন এখানে লিখে দিছে কোন ডকুমেন্টের জন্য কত। এটা আপনার সার্টিফিকেটের জন্য যে therefore the attestation fee আর তিনশো, এটা ডকুমেন্ট অ্যাটেস্টেশন। হ্যাঁ, এটা আপনার সার্টিফিকেট, ম্যারেজ সার্টিফিকেট, তারপর আপনার পার্সোনাল যত মানে সার্টিফিকেট মানে ডকুমেন্টস যেগুলো আছে পার্সোনাল, সেগুলোর জন্য তিনশো দেড়হাম। এটা দুবাই সরকারের ফি হচ্ছে তিনশো দেড়হাম পার্সোনাল ডকুমেন্টের জন্য। যদি আপনি ওই আপনার দোকান আছে, আপনার ব্যবসা প্রতিষ্ঠান আছে, কিংবা আপনার একটা এজেন্সি আছে, তার জন্য যদি আপনি অ্যাটেস্টেশন করতে চান তার জন্য লাগবে হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা, এটা পার পেজ। ঠিক আছে, এটা এগ্রি দিলেন। নেক্সটে এইখানে এখন পেমেন্টের যে অপশনটা আছে পেমেন্টটা করবেন। এই যে এইখানে আপনার নাম দিবেন, আমি অ্যাপ্লিকেশন করতেছি না, জাস্ট আমি দেখাইতেছি এটা। এখানে আপনার নাম দিবেন, অর্থাৎ পাসপোর্টে যে নামটা আছে এখানে আপনার নাম দিবেন, এখানে মোবাইল নাম্বার, মেইল, এগুলো সবগুলো আপনার স্টেট, এগুলো আপনার ওই পাসপোর্টে দেখবেন লেখা আছে স্টেটটা কি ঢাকা নাকি বরিশাল না টাঙ্গাইল। অ্যাড্রেসে আপনার গ্রাম, গ্রামের নাম আছে কিংবা আপনার সিটির নাম আছে, এগুলো দিয়ে দিবেন। Address line, zip code, zip code দিবেন আপনার ওই পাসপোর্টে, না হয় আপনার এনআইডি, এনআইডিতে দেখবেন একটা জিপ কোড আছে, ওই জিপ কোডটা দিয়ে দিবেন। এই যে মেন মেন জিনিসটা হচ্ছে এইখানে দেখেন, এই যে জায়গাটা আছে এই জায়গাটা হচ্ছে মেন, যার কারণে আমাদের লেট হইতেছে কিংবা আমরা তাড়াতাড়ি পাইতেছি এই জায়গাটার জন্য। এইখানে দেখেন collect and drop document from your address, এটাতে মনে করতে পারেন যে আপনার সুবিধা হইতেছে যে আপনার বাসায় এসে দিয়ে যাবে কিংবা আপনার বাসায় থেকে ভিএফএক্স নিয়ে যাবে, না, এটা কিন্তু তা করবে না। এটা হচ্ছে একটা কুরিয়ার সার্ভিসের কথা বলছে এখানে। আপনি কি আপনার ডকুমেন্টসগুলো নিজের নিজেই দিয়ে আসবেন ভিএফএস এ নাকি কোনো কুরিয়ারের মাধ্যমে দিবেন? যদি আপনি এটা সিলেক্ট করেন তাহলে মোটামুটি আপনি ধরে রাখেন পনেরো বিশ দিন, এক মাস কিংবা সাত দিন, দশ দিন এরকম সময় আপনার লাগতে পারে। আর যদি আপনি এইটা দেন যে ভিএফএস সেন্টার থেকে আপনি নেবেন, সার্ভিস সেন্টার যেটা ভিএফএস, তো এই সার্ভিস সেন্টার থেকে আপনি নেবেন, তাহলে আপনি মোটামুটি বলা যায় তিন থেকে চার দিন সর্বোচ্চ এর মধ্যে পেয়ে যাবেন।
আমারটা আমি তিন দিনেই পাইছি ডেলিভারি, আর চব্বিশ ঘন্টার মধ্যে মোটামুটি আপনি পেয়ে যাবেন। অ্যাটেস্টেশনের যে মুফা ডকুমেন্টটা আছে সফট কপি, এটা আপনার মেইলে চলে আসবে। তো এটা দেওয়ার পর আপনি সরাসরি সাবমিটে চলে যাবেন। সাবমিটে গেলে আপনি অ্যাপ্লিকেশনের, আমি যেহেতু এখানে কিছু লিখি নাই, এই এই যে স্টার মার্ক যেগুলো দেওয়া আছে দেখেন, এইগুলোতে আমি কিছু লিখি নাই, তার কারণে আমার এই সাবমিটে দিলেও কাজ হবে না, কারণ আমার ওইগুলা চাইবে। এই যে দেখেন, ঠিক আছে, এইগুলা চাইবে। তো আপনি যখন সাবমিটে দিবেন তখন আপনি চলে যাবেন হচ্ছে পেমেন্টে, পেমেন্ট সিস্টেমে চলে যাবেন আপনি। তো পেমেন্ট সিস্টেমে গেলে আপনি ওইখানে কার্ড না, আপনার কার্ড নাম্বার দিবেন, ডলার হোক কিংবা আপনার সরি পেমেন্ট সিস্টেমে গেলে আপনার কার্ড নাম্বার দেবেন। আর যদি দুবাই থেকে আপনার কেউ কোনো আত্মীয় স্বজন করে তাহলে তারা এটা সরাসরি পেমেন্ট করে দিবে। পেমেন্ট করে দিলে আপনার ওইখানে একটা মেল চলে আসবে, এই পেমেন্টটা যে আপনার কনফার্ম হয়েছে এরকম মেল আসবে, এবং সাথে সাথে আরেকটা মেল আসবে যে আপনি এখন আপনার ডকুমেন্ট যেগুলো আছে সবগুলো ডকুমেন্ট আপনি ভিএফএসে জমা করতে পারেন, সাথে সাথেই আসবে এটা। আর এটার যে রিসিপ্টটা আছে এই রিসিপ্টটাও আপনার মেলে চলে আসবে, কিংবা আপনার যে আপনার জন্য অ্যাপ্লিকেশন করতেছে তার মেলে চলে যাবে। ওই রিসিপ্টটা হার্ড কপি নিয়ে আপনারা ভিএফএসে জমা দিয়ে দেবেন। সরি, আমার নেটে একটু সমস্যা করতেছে, যার কারণে মেলটা আপনাদের দেখাইতে পারতেছি না, তাই পরবর্তীতে আমি দেখাবো। পরবর্তী ভিডিওতে হয়তো আমি সম্পূর্ণ একটা অ্যাপ্লিকেশন করে আপনাদের দেখাই দেবো। আজকে শুধু আপনাদের প্রসেসটা বলে দিচ্ছি। মাই গভ থেকে যেটা করছেন এইটা, এইটা হইতেছে আপনার ওই পেমেন্টের রিসিপ্ট লাগবে হার্ড কপি। আর এই যতগুলো আছে যেমন অনার্স মাস্টার সার্টিফিকেট, ইন্টারের সার্টিফিকেট কিংবা এসএসসির সার্টিফিকেট, সবগুলাই কালার কপি লাগবে। আর আপনার পাসপোর্টটা লাগবে। এই ডকুমেন্টগুলো আপনার লাগবে ওই ভিএফএসে জমা দেওয়ার জন্য। আর পাসপোর্ট যদি আপনার একাধিক থাকে, যে আগে একবার করাইছেন ওটার মেয়াদ চলে গেছে, পরে আবার রিনিউ করছেন পাসপোর্ট, তাহলে আপনার যতগুলো আগের পাসপোর্ট আছে সবগুলা পাসপোর্ট আপনি সাথে নিয়ে যাবেন, সাথে এই সবগুলা পাসপোর্টের কালার কপি নিয়ে যাবেন। এটা দুইটা তিনটা চারটা যত পাসপোর্টই থাকুক সবগুলো পাসপোর্টের আপনার কালার কপি নিয়ে যাবেন। এই সবগুলা বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, অথবা আমার ফেসবুক পেজ যেটা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে ওই ফেসবুক পেজে নক করবেন। নক করলে অবশ্যই আপনারা রেসপন্স পাবেন। আর যতটুকু সাহায্য সহযোগিতা করা দরকার, হেল্প করা দরকার আমি করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। আপনারা জাস্ট নক করবেন যদি কোনো কিছু না বুঝে থাকেন। ভিডিওটা লম্বা হয়েছে, আর ধৈর্য সহকারে দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ।